বাংলাদেশ জামায়াতে ইসলামী গর্বে সোনার দেশ, গর্বে সোনার দেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী গর্বে সোনার দেশ, গর্বে সোনার দেশ। দেশ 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 গর্বে সোনার দেশ, গর্বে সোনার দেশ, সোনার বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। দেশ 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 গর্বে সোনার দেশ আমার সোনার বাংলাদেশ। যেই সমাজে থাকবে না কো কবুর জানি, বিশ্ব নবীর আদর্শতে শান্তি দিবে আনি। যেই সমাজে থাকবে না কো কবুর জানি, বিশ্ব নবীর আদর্শতে শান্তি দিবে আনি। আয় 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 একই আঙ্গিনায়, আয় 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 একই আঙ্গিনায়, গর্ব মোরা দেশ, দেশ দেশ দেশ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। যেই সমাজে থাকবে না কো সন্ত্রাস চাঁদাবাজি, সাম্য মৈত্রী করব কায়েম করছি ওয়াদা আজি। যেই সমাজে থাকবে না কো সন্ত্রাস চাঁদাবাজি, সাম্য মৈত্রী করব কায়েম করছি ওয়াদা আজি। আয় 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 একই আঙ্গিনায়, আয় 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 একই আঙ্গিনায়, গর্ব মোরা দেশ, দেশ দেশ দেশ, সোনার বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। নবাব নফর বাদশা ফকির এক সারিতে মিলে, নবাব নফর বাদশা ফকির এক সারিতে মিলে, তারপরেতে গর্ব এদেশ মিলবে দিলে দিলে। নবাব নফর বাদশা ফকির এক সারিতে মিলে, তারপরেতে গর্ব এদেশ মিলবে দিলে দিলে। উঁচু নিচু থাকবে না কো আমার বাংলাদেশ, উঁচু নিচু থাকবে না কো আমার বাংলাদেশ। দেশ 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 গর্ব মোরা দেশ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। দেশ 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 গর্ব মোরা দেশ আমার সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ।